এখানে রজুলুন আর বিগ্রামা যারা জানেন আর রজুলু দ্য ম্যান নির্দিষ্ট ব্যক্তি আর ম্যান এ ম্যান একজন ব্যক্তি যেকোনো ব্যক্তি ও রজুলুন কেমন পর্যন্ত ওই সমস্ত ব্যক্তি কম আমামা ইমামিন জাবিরিন জালেম সাহেবের সামনে যে দাঁড়িয়ে গেল এবং সে সত্য কথা বললো ফাজাজরাহু ওয়া নাহারাহ তাকে সে ধমক দিল জালামের উপর দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে সে তাকে সত্য কথা বললো ফাকাতালাহু আবার এই সত্য উচ্চারণের কারণে তাকে হত্যা করা হয়েছে যা আলম গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে সত্য কথা তহিদের কথা বলতে গিয়ে যে মারা যাবে জালমের জোর শিকার হয়ে রসুল্লাহ বলেছেন আব্দুল মোতালিবের পরে সে হলো সর্বোত্তম শহীদ জুলুম পথার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে জুলুমের বিরুদ্ধে একটা ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করার সেটা ভিন্ন জিনিস আটো জুলুমকে সরানো এই সম্রাট কি নাম এই বৌদ্ধ সম্রাট অনেক ইনসাফ ছিল সে এইভাবে গ্রিকদের মধ্যে ইনসাফার সম্রাট ছিল অমুসলিম ছিল কিন্তু কি ছিল ইনসাফ ছিল অনেক দুনিয়াতে সম্রাটরা এসেছে যারা কাফের ছিল অমুসলিম ছিল হ্যাঁ নসির রহমান ছিল এরপরে আর ভারতবর্ষের পুরো পুরো অঞ্চলের যে এই সময় অসুখের কথা অশোক হ্যাঁ বলা হয় আর কি ইতিহাসে এইভাবে হিন্দুদের মধ্যে ছিল কোনো জালন ছিল বেশি কিন্তু কিছু কিছু এরকম হ্যাঁ এইভাবে খ্রিস্টানদের মধ্যে ছিল এই আপনার গ্রিক এদের মধ্যে রোমান রোমান এম্পায়ারের মধ্যে কোনো কোনো বাদশা ইনসাফ ছিল তাদের মধ্যে আর মুসলিম ছিল আর আল্লাহকে মানত না রসুলকে মানতো না কিচ্ছু মানত না কিন্তু ইনসাফ তারা দিত ও আল্লাহ বা অনেক এদের শাস্তি কম হবে আহারতে এদের ওই সমস্ত ফেরার হচ্ছে শাস্তি কম হবে এদের এদের কিন্তু এর কাফের এদের ইয়ে যাই হোক তো এখন জাল তো জিজ্ঞেস করেছে আমাদের ভাইরা যে কোনো ডাকাতের গুলিতে মারা গেলে তো সে শহীদের সব পাবে হ্যাঁ সব পাবে যে কোনো জালেমের জোলে মারা গেলে শহীদ হবে হ্যাঁ বাকি এখানে নিয়তের ব্যাপার আছে কেউ যদি সে নিয়তের আশা করে নাই সোয়া পাওয়ার জন্য এহতেসাব বলা হয় আল্লাহ থেকে আশা করা আল্লাহ থেকে আশা করতে হবে যে আমি এটা আল্লাহর জন্য করতেছি হম আপাতত বাহ্যিক ভাবে আমরা শহীদ বলবো কিন্তু ওদের উচিত হলো যারা এহতেসাবের সাথে এটাকে একদম ন্যায়ের লড়াই মনে করে যারা এটা করেছে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার নিঃসন্দেহ শহীদ হবে বাহ্যিক ভাবে আমরা সবাইকে শহীদ বলবো যারা মারা যাচ্ছে সবাই শহীদ হবে ইনশাআল্লাহ জি ইনশাআল্লাহ মর্যাদা আসার কি আছে এখানে সবার নিয়ত তার একরকম না সবার নিয়ত কি একরকম মোসাদনে হোমাইরও শহীদ হয়েছেন উহদের যুদ্ধে হন নাই হামজাবনে আব্দুল মোতালেবও কি শহীদ হয়েছেন হ্যাঁ ওরা তো একে উচ্চ পর্যায়ের শহীদ নাকি না বদর ময়দান উচ্চ পর্যায়ের শহীদ ইসলামের জিহাদে অনেক লোক শহীদ হয়েছেন এমনও লোক শহীদ হয়েছেন রসুল্লাহ সামনে কার সামনে রসুলের সামনে সবাই তাকে বীর হিসেবে তাকে কি করছে প্রশংসা করতেছে রসুল বলছে যে সে কোথায় যার হ্যাঁ

হাদিসে আসে স্পষ্ট হবে তোর বাড়িকে ভুকে দিয়ে কি করলো আত্মহত্যা করলো এই জন্য হতে হবে এটা হ্যাঁ আমি বলার সময় সবাইকে আমি কি বলবো ভাবে যাদের রক্ত হচ্ছে রক্তাক্ত হচ্ছে যারা এইভাবে মুসলুম হচ্ছে কি হচ্ছে মুসলুম কারণ দুটো পক্ষ একদিকে নিরহ জনতা আরেক বন্দুকধারী জালেম এমন তাদের আছে হুকুমদাতা তাদের আছে বৈশ্বিক শক্তি একাধারে কতগুলো শক্তি এখানে ঠিক কি তো আর সে মারতে গেছে গেছে এখানে লোক মারা তারা কি সম্পদ দখল করার জন্য গিয়েছিল নাকি আর জ্বালাও পড়া করার জন্য গিয়েছিল প্রতিবাদ করছে প্রতিবাদ করতে দিবে না হ্যাঁ আমাদের চারটা ছেলে হলো আমাদের একুশ সালে আমি কি করছিলাম

সুতরাং অবশ্যই সে কি হবে এখানে শহীদ হবে জিজ্ঞেস করার দরকার হ্যাঁ শহীদদের মধ্যে যার যে নি যার কি এটাকে কি বলা হয় আশা করা আল্লাহ থেকে কি করা আশা করা যে যত বেশি আশা করবে আল্লাহ থেকে যার নিয়ে যত শুদ্ধ হবে হ্যাঁ কেউ যদি অধিকার জন্য লড়াই করে মান কতিলে দু না মাল শাহীদুন সে হিটুন হ্যাঁ ও মান কতিলে দু সে হিটুন যে ব্যক্তি নিজের জানের জন্য মালার জন্য নিজের হকের জন্য ইজ্জতের জন্য একজন মানুষ আমার ইজ্জত নিয়ে করতেছে সে আমাকে বিজুত করতে আমি প্রতিরোধ করতেছি ডাকাত ঘরে ঢুকছে প্রতিরোধ করতেছি প্রতিরোধ করতেছি আমার অর্থ নিয়ে লুটপাট করে নিয়ে যাচ্ছে প্রতিরোধ করতেছি আমি সে আমাকে মেরে ফেললো এগুলো এক সব বস্তুবাদী কারণ কি কারণ এগুলো দুনিয়া কারণ এই দুনিয়াবি কারণে তো শহীদ হবে যেখানে দুনিয়া বি কারণে শহীদ হবে নিজের একান্ত অধিকারের কারণে আর সেখানে কেউ যদি জুলুমকে প্রতিবাদ করে নিয়ত করে হ্যাঁ জালেমদের প্রতিরোধের খেয়াল করে তো তার মর্যাদা আরো বেশি হবে আজ যে ইসলাম প্রতিষ্ঠান করে তার মর্যাদা আরো বেশি হবে শহীদ হিসেবে শহীদের মধ্যে কি আছে ক্যাটাগরি আছে যাই হোক ভাই যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা হলো এই যারা যে কোনো কিছু সত্যকে না বলা গোপন রাখে এটা শিরিক কিনা এটা শিরিক না তবে শিরিককেটা এটা সহায়তা করা হবে এটা